ওবেসিটি নিয়ে কয়েকটা খুব গুরুত্বপূর্ণ কথা। ওবেসিটি নিয়ে কথা বলার কারণ, আমাদের ওপিডিতে আমরা যতজন পেশেন্ট দেখি তার মধ্যে কিন্তু 5% ওবেসিটির শিকার, এবং দুঃখজনিতভাবে আমাদের ইয়াং জেনারেশনের মতোই অনেকেই কিন্তু ওবেসিটি হচ্ছে। বেশ রিসেন্টলি একজন পেশেন্ট আমার ওপিডিতে, 22 বছর বয়স, তার বিএমআই 28। বিএমআই কি করে ক্যালকুলেট করে সেটা পরের কথা, কিন্তু বিএমআই আমাদের সাউথ ইস্ট এশিয়ান পপুলেশনদের যখনই 22-এর উপরে চলে যায় সেটাকে কিন্তু আমরা ওবেসিটি বলি। এবং শুধু ওবেসিটি মানে বিএমআই বেশি তা নয়, ওবেসিটি বলতে খুব সিম্পল ভাষায় সেন্ট্রাল ওবেসিটি, অর্থাৎ আমরা যেটাকে ভুঁড়ি বলি, সেই জায়গায় যদি ফ্যাট ডেপোজিশন হয় সেটার থেকে কিন্তু অনেক খারাপ কনসিকুয়েন্সেস হতে পারে, যেমন উচ্চ রক্তচাপ বা High Blood Pressure, kidney creatinine বেড়ে যাওয়া, obstructive sleep apnoea, coronary artery disease, stroke. এছাড়াও বিভিন্ন রকমভাবে লিভারের মধ্যে ফ্যাট জমা হওয়া বা non alcoholic fatty liver disease. সুতরাং ওবেসিটির থেকে হার্টের কিন্তু আমাদের অনেকগুলি ইফেক্ট হয়। সেগুলো রিভার্সাল করার একটাই উপায় ওবেসিটিকে কন্ট্রোল করা, এবং ওবেসিটির যে সোর্স অর্থাৎ ফুড ইনটেক, ডায়াবেটিস বা কিছু কিছু রেয়ার ক্ষেত্রে জেনেটিক ডিজিজ, সেগুলোকে আমাদের কিন্তু খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। আসুন অ্যাওয়ারনেস বাড়িয়ে ওবেসিটির আগেনস্টে আমরা সবাই রুখে দাঁড়াই, যাতে নিজেদের লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে, ডায়েটারি ইন্টারভেনশনের মাধ্যমে আমরা ওবেসিটিটাকে কন্ট্রোলের মধ্যে রাখতে পারি।